আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ড্রেসের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে আমি হলুদ কালারের একটা ড্রেস তৈরি করে নিয়েছি। এই ড্রেসের উপরে আমি প্রথমে কাটওয়ার্কের কাজ করে নিয়েছি, সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে কিভাবে ড্রেসটি তৈরি করেছি। আর এই ভিডিওতে আমি দেখাবো হাতের কাজটি কিভাবে করেছি। আর হাতের কাজের যে ড্রয়িংয়ের ভিডিওটা, এটাও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। খুব সহজেই কিভাবে ড্রয়িং করতে পারবেন ভিডিওটি দেখলে আপনারা নিজেরাও ড্রয়িংটি করে নিতে পারবেন। হাতের কাজটি করার জন্য আমি এখানে সুতি লাচি সুতা নিয়েছি। এখানে আমি আমার ড্রেসের যে হলুদ কালার সেটার সাথে ম্যাচিং করে সুতাটা দিয়েছি। নিচের অংশটাতে রানী গোলাপি কালারের যে বর্ডারটা করেছি সেখানে আমি হলুদ কালারের সুতা দিয়ে কাজ করব। কাজটি করার জন্য আমি এখানে দুই তার সুতা নিয়েছি। আর এখানে যে সেলাইটি দিচ্ছি এটা হচ্ছে শার্টিং স্টিচ। এই সেলাইটি খুব দ্রুত করা যায় আর ফুলের মধ্যে একটা ফ্লাপি ভাব আসে, দেখতেও ভালো লাগে। তো মাঝখান থেকে আমি কাজটি শুরু করছি। একটু প্রথমে ফাঁকা ফাঁকা করে ফোরগুলো দিয়ে নিচ্ছি। এবার এর মাঝখান দিয়ে আরও একটি করে ফোর দিয়ে নেব। আপনারাও কাজটি এভাবে করার চেষ্টা করবেন, দেখবেন খুব সুন্দরভাবে ফিনিশিং আসবে। অর্ধেক পাপড়ি হয়ে গেল, এবার বাকি অংশটাও ঠিক একইভাবে করে নেব। একটা পাপড়ি কমপ্লিট। এবার পরের যে পাপড়িটা করব সেটাও কিন্তু আমি মাঝখান থেকে শুরু করে নিয়েছি। এভাবে করে সবগুলো পাপড়ি করে নেব। এখানে পাপড়ির মতো করে কিছু পাতা দিয়ে নিয়েছি, যেটা আমি একইভাবে সেলাই করে নিচ্ছি। এবার রানী গোলাপি কালারের সুতা নিয়েছি এক তার করে, যেটা দিয়ে আমি ফুলের যে পাপড়িগুলো রয়েছে সেখানে একটা একটা করে শার্টিং স্টিচ সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইটা দেওয়ার পর কিন্তু ফুলের পাপড়িগুলো দেখতে আরও সুন্দর লাগবে। এবার ফুলের মাঝখানটাতে ফ্রেঞ্চ not four দিয়ে নিচ্ছি। এখানে আমি সাদা কালারের সুতা নিয়েছি দুই তার করে। ফ্রেঞ্চ not ফোরগুলো দেওয়ার জন্য সুইয়ের মধ্যে সুতাটাকে দুইবার প্যাচ দিয়ে একটা করে ফ্রেঞ্চ not four দিয়ে নিচ্ছি। আর এই ফোরগুলো দিচ্ছি আমি একদম গোল যে অংশটা রয়েছে সেটার সাইড দিয়ে একটা একটা করে ফ্রেঞ্চ not four দিয়ে নিচ্ছি।
আর এখানে মাঝখানটাতে আমি রানী গোলাপি কালারের সুতা দিয়ে ফ্রেঞ্চ not four দিয়ে নিয়েছি, কিন্তু পরবর্তীতে দেখলাম এখানে হলুদ কালারের, একটু গাঢ় হলুদ কালারের যে সুতাটা রয়েছে সেটা দিয়ে ফ্রেঞ্চ not four দিয়ে নিলে দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো পরবর্তীতে আমি হলুদ কালারের সুতা দিয়ে ফ্রেঞ্চ not ফোরটি দিয়ে নিয়েছি। এবার দেখাবো পাতা এবং ডালের কাজগুলো আমি কিভাবে করেছি। তো ডালের এখানে আমি ডাল ফোর দিয়ে, ডাল ফোর অথবা পিস ফোর বলে থাকে, এটা দিয়ে ডালের কাজটা করে নিচ্ছি। খুব ছোট ছোট করে ফোরগুলো তুলে নিচ্ছি। এখানে আমি গাঢ় সবুজ কালারের সুতা নিয়েছি, এটাও সুতি লাচি সুতা, দুই তার করে সুতা নিয়ে কাজটি করে নিচ্ছি। ব্ল্যাঙ্ক স্টিচ ফোর দিয়ে আমি পাতার কাজগুলো করে নিচ্ছি। এই সেলাইটিও খুবই সহজ, যারা বোতাম ঘর তৈরি করতে জানেন তারা কিন্তু খুব সহজেই এই কাজটি করে নিতে পারবেন। আমরা যে বোতাম ঘোড়া বা হুকের যে ঘরগুলো তৈরি করে থাকি সেটাও কিন্তু এই সেলাই দিয়ে করে নিতে হয়। তো এভাবে করে পুরো পাতার অংশটা করে নেব। এবার পাতার মাঝখানটাতে ছোট ছোট কিছু চুমকি বসিয়ে দেব আমি। তো এর জন্য আমি চিকন একটা সুই নিয়েছি, আর সুইয়ের মধ্যে টোটা যে সুতাগুলো রয়েছে, চিকন সুতা, কাপড় সেলাইয়ের সুতা, সেগুলো নিয়ে নিয়েছি। তো হলুদ কালারের চুমকি বসিয়ে দেব, এই জন্য কিন্তু আমি হলুদ কালারের সুতা নিয়েছি। দেখুন এখানে খুব ছোট ছোট চুমকি দিয়ে আমি এই কাজটা করে নিচ্ছি। আর চুমকিগুলো লাগাতে হবে পিস ফোর সেলাই দিয়ে, একটা একটা করে চুমকি একটা সেলাই বসিয়ে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি ফুলগুলো গোলাপি কালারের সুতা দিয়ে করেছি। প্রথমে যে হলুদ কালারের সুতা দিয়ে যে ফুলটা করেছিলাম ঠিক একইভাবেই কিন্তু এই ফুলটাও করে নিচ্ছি।
মাঝখানটাতে সাদা কালারের সুতা দিয়ে ফ্রেঞ্চ not ফোরগুলো দিয়ে নিচ্ছি। এক সারি সাদা কালারের ফ্রেঞ্চ not four দিয়ে নেওয়ার পর মাঝখানটাতে যে ফাঁকা থাকবে সেখানে আমি হলুদ কালারের সুতা দিয়ে ফ্রেঞ্চ not four দিয়ে নেব। আর এই পাপড়িগুলোতে হলুদ কালারের সুতা দিয়ে এক তার সুতা নিয়েছি হলুদ কালারের, সেটা দিয়ে আমি একটা একটা করে শার্ট স্টিচ সেলাই দিয়ে নিচ্ছি। আজকের ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।